আচ্ছা, তোমাদের জিনিস একটু খুলে দেখাও দেখি। আচ্ছা, কি এটা? ঘুগনি। দাম কত? দশ টাকা এক প্লেট। আচ্ছা, তার সঙ্গে কি দিচ্ছ তোমরা? এটা হচ্ছে, এটা আর কি কি দেবে?
ধনেপাতা, লঙ্কা, এটা একটা স্পেশাল মশলা, এটা পেঁয়াজ, টক, এই যে টক জল, আর এটা হলো ঝুরি বাঁধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি করছো?
বাংলাদেশ।
বাংলাদেশি ফুচকা। আচ্ছা, দাম কত রেখেছো?
এক প্লেট চার পিস পনেরো।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো? সেভেন। আচ্ছা, আজকে কি মনে হচ্ছে তোমাদের ফুচকা সব থেকে ভালো বিক্রি হবে? হ্যাঁ, তোমাদেরটাই বেস্ট হবে। আচ্ছা, দেখা যাক। তোমরা কি বানিয়েছো? পনির স্যান্ডউইচ। আচ্ছা, আর তার সঙ্গে?
তার সঙ্গে চাটনি,
আর এটা চিলি পনির, মানে আলাদা করেও কিনতে পারে, আবার একসঙ্গেও খেতে পারে।
চিলি পনির।
আচ্ছা, ঠিক আছে। পিঠে পায়েস। আচ্ছা, গুড়ের পিঠে পায়েস এগুলো বানিয়েছো, একটু আমাকে দেখাও দেখি কি করেছো। পায়েস, পিঠে,
পায়েস,
পায়েস, এটা এটা কি?
ওটা পায়েস না ম্যাম, এটা পুলি পিঠে,
পুলি পিঠে, এটা চুষ গুড়ের পায়েস, এটা কি? এই যে
গুড়ের পায়েস,
গুড়ের চুষি পিঠে। আচ্ছা, চুষি পিঠে।
চুষি পিঠে এইটা।
আচ্ছা, তোমরা কি খুশি ফুড ফেস্টিভ্যালে? আচ্ছা, তোমাদের কি বেস্ট হবে মনে হচ্ছে? আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। আচ্ছা, দেখাও তোমাদের জিনিসপত্র, কোথায় তোমাদের মোমো, কিভাবে এনেছো একটু আমাদের দেখাও। বাহ, আচ্ছা, এটা কি মোমো?
এটা চিকেন মোমো, এটা ভেজ মোমো।
ভেজ মোমো। আর এখানে কি আছে?
এটার মধ্যে একটা সস আছে যেটা এখানে ঢালা আছে।
আচ্ছা, কত দাম করেছো?
চিকেন মোমো পাঁচ পিস কুড়ি টাকা, ভেজ মোমো ছ পিস কুড়ি টাকা।
বাবা, ও ভীষণ সুগন্ধ বেরোচ্ছে, খুবই ভালো হবে মনে হচ্ছে। ঠিক আছে, ভেজ চাউমিন আর এগ চাউমিন একটু দেখাও কেমন করেছো। বাহ, দারুণ। এখানে কি আছে? হ্যাঁ, এক্সট্রা এনেছো। আচ্ছা, আর এটা পাস্তা।
এটা ভেজ পাস্তা এবং এগ পাস্তা, যারা এগ খাবে তারা তাদের মধ্যে এগ ছড়িয়ে দেওয়া।
বাহ বাহ, আর তার সঙ্গে সসের বন্দোবস্ত রেখেছো। তোমরা কোন ক্লাস?
আমরা সেভেন্টি।
আচ্ছা,
বিরিয়ানি মনে হচ্ছে গন্ধ পাচ্ছি।
এরা করেছে চিকেন ফ্রাইড রাইস।
হ্যাঁ, আর হচ্ছে পোলাও, আর হচ্ছে চাইনিজ সামোসা। আচ্ছা, একটু দেখাও তোমাদের খাবারগুলো। এটা কি?
চাইনিজ সামোসা।
বাহ, তারপর এর মধ্যে কি পুর দিয়েছো?
এর মধ্যে চাউমিন আছে,
চাউমিনের পুর আছে, বাহ বাহ, দারুণ।
এটা পোলাও আছে,
আর
আর এটার মধ্যে আলুর দম আছে।
এটা আলুর দম।
আলুর দম
ঝাল হয়েছে কি?
মোটামুটি অত বেশি।
মোটামুটি ঝাল হয়েছে। আচ্ছা, দাম কত?
দাম পোলাও আলুর দম কম হচ্ছে কুড়ি টাকা প্লেট, আর চাইনিজ সামোসা হচ্ছে পাঁচ টাকা প্লেট।
কি বিক্রি করছো?
চাউমিন, চিলি পনির আর ফ্রুট চাট।
আচ্ছা, প্লেটের দাম কত? আচ্ছা, এটা কি?
এই দুটো কম্বো কুড়ি টাকা ফ্রুট চাট।
এটা বাহ,
চাট দশ টাকা করে আর কম্বো কুড়ি টাকা।
আচ্ছা, এখানে
আর ম্যামদের জন্য স্পেশাল একটা চিলি পনির।
তাই নাকি?
হ্যাঁ, ম্যামদের জন্য স্যান্ডউইচ আছে,
বাহ, দারুণ। আচ্ছা, আর এই হচ্ছে তোমাদের ফ্রুট স্যালাডের সরঞ্জাম।
ফ্রুট স্যালাডের সরঞ্জাম।
কে বানাবে? তুমি বানাবে?
হ্যাঁ ম্যাম, ক্লাস এইট সেকশনে চিন্তানি কর।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা, বাহ, বেস্ট উইশেস। দেখা যাক তোমাদের কিরকম হয়। স্যান্ডউইচ, আচ্ছা, আর ফুড রয়েছে এটা। আচ্ছা, কত দাম রেখেছো?
দশ টাকা।
দশ টাকা প্লেট। আচ্ছা, বাবা, এ তো জিভে জল আগে থেকেই পড়ছে এদের। আচ্ছা, এই তোমরা স্পেসিমেন করে রেখেছো যে এরম দেখতে হবে।
হ্যাঁ ম্যাম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু দেখাও কি বানিয়ে এনেছো, দেখাও। আর মাছি যেন না বসে সেটা একটু দেখতে হবে। আচ্ছা, বাহ, দই রয়েছে, এটা ঝুড়ি ভাজা, আর এগুলো তোমরা এক্সট্রা নিয়ে এসেছো।
দই বড়া, ঝুড়ি সেও ভাজা, দই বড়া, আর এইটা হচ্ছে চাটনি।
আচ্ছা, তোমরা কোন class?
Seven C.
Seven C. আচ্ছা, আর প্লেট কত রেখেছো?
দশ দশ টাকা।
দশ টাকা। তোমাদের বিক্রি ভালোই হবে মনে হচ্ছে। দাও।
এই কে খাওয়াবে?
এই আর দিতে হবে না, এই নে, ক্যাশিয়ার নেবে।
কত করে?
এই ক টাকায়? দশ টাকায় কটা?
এই দেখো,
এই খাও। আর কি?
চিপস চাট।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে বলো?
চিপস আছে, চাট মশলা আছে, বিট লবণ আছে, শসা আছে, তারপর ছোলা সিদ্ধ আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা, দাম কত? দাম কত? দশ টাকা। ঠিক আছে। বিক্রি হয়েছে এখনো পর্যন্ত? এখনো হয়নি। অত মন খারাপ করবে না, আসবে সবাই একে একে। খাদ্য মেলা থেকে কি কিনেছো বলো?
চিজ ফ্রাইড রাইস আর চিলি।
এটা ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তুমি কি কিনেছো?
আমি চিকেন পকোড়া নানপুরি।
আচ্ছা, দাম কত?
দাম নান এক পিস নানপুরি আর চানা মশলা দিয়ে সাত টাকা, আর তিন পিস, হ্যাঁ হ্যাঁ, আর চিকেন পকোড়া তিন পিস দশ টাকা।
সেভেন সেভেন সাত টাকা। আচ্ছা, দেখি। ও আচ্ছা আচ্ছা, বাহ। আর তোমারটাও কি দশ টাকা দাম?
না, আমার তিরিশ।
তিরিশ টাকা দাম, হ্যাঁ সেটা তো হবেই। বাহ, তোমরা খুশি হয়েছো কিনে? আচ্ছা ঠিক আছে, খাও।
চল। কুড়ি টাকা।
সেই মোমো কুড়ি টাকা। খাদ্য মেলা হচ্ছে, এটা জানো তো? তাহলে সামনের বছর কিন্তু তোমরা তোমরা করবে। হ্যাঁ, এখন এই বছর তো ফাইভ ছোট তোমরা। ঠিক আছে, তোমরা খুশি হয়েছো তো কিনে? তুমি কি কিনেছো?
মোমো।
মোমো কিনেছো, বাহ।